আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা আর কি ছোটোবেলাতে যে খাবারটা আমরা খাইতাম নারিকেল কোড়ালেই, সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। কে কে খাইছেন আমি জানি না। তো এটা খেতে ভীষণ মজা। তো এখানে আমি নিয়ে নিছি নারকেল কুড়ে, আর নারকেলটা আমি করে আনিছি এখানে। তো আর লাগবে চিনি, ঘি আর মুড়ি। তো এখানে আমি চিনি নিয়ে নেব এখন। চিনিটা যে যেরকম মিষ্টি খান সেই রকম নেবেন। তো এখানে আমি 2 চামচ চিনি নিয়ে নিলাম। আর লাগবে ঘি। তো এখানে হাতে করা ঘি নিছি। তো এইখানে আমি নিয়ে নিব 1.5 চামচ পরিমাণ ঘি। তো এটা এখন আমি হাতের সাহায্যে মেখে নেব। তো এইখানে আমি এখন দিয়ে দিব মুড়ি আমার পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো মুড়ি নিয়ে নিছি। এখন এটা মুড়িটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা খেতে কিন্তু ভীষণ মজা। যারা এখনও ট্রাই করেননি প্লিজ বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা। তো এই তো আমার মাখা শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন, ভীষণ মজা এটা, যদি খাঁটি ঘি হয়। আল্লাহ হাফেজ।